দেড় মাসের মধ্যে সম্প্রচার কমিশন অধ্যাদেশ পাশ করার আশ্বাস দিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসির ষষ্ঠ সম্প্রচার সম্মেলনে সাংবাদিক নেতারা বলেন, সাংবাদিক সুরক্ষা আইন নেই বলে গণমাধ্যম হামলার শিকার হচ্ছে। দাবি দাওয়া আদায় ও সুরক্ষা নিশ্চিতে গণমাধ্যম কর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তারা। জাকিয়া আক্তারের রিপোর্ট।
ভয়হীন, স্বাধীন, নীতিনির্ভর এই প্রতিপাদ্যে দেশের সম্প্রচার সাংবাদিকদের সংগঠন ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসির ষষ্ঠ সম্প্রচার সম্মেলন। সেগুনবাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে আয়োজিত সম্মেলনে সাংবাদিকতার নীতি উন্নয়ন, সাংবাদিকদের কল্যাণ ও নিরাপত্তা নিয়ে আলোচনা করেন গণমাধ্যম কর্মীরা। বিভিন্ন সময় গণমাধ্যমকে সংবাদ প্রচারে ভয়ভীতি দেখানোর কথা উল্লেখ করে বক্তারা বলেন, ভয়হীন সাংবাদিকতার ক্ষেত্রটা জরুরি হয়ে পড়েছে।
যদি সেটা সংস্কারগুলি করা যেত তাহলে আজকে মিডিয়ার উপরে মানুষের যে অনাস্থা, যে বিশ্বাসহীনতা, সেটি দূর করার সম্ভব হতো।
যে সাংবাদিকতা সুরক্ষা আইনটা যদি থাকতো, পেশাগত দায়িত্ব পালনের জন্য আক্রমণের শিকার হয়েছেন, হেনস্থা হয়েছেন, ওই রকম আইনে কোনো বিচার করা যেত, তাহলে এই ধরনের হামলা হতো না।
এই অতীতে এবং এখন আমাদের বোঝা প্রয়োজন আছে যে রাষ্ট্রের কি ভূমিকা, সক্রিয় কি নিষ্ক্রিয়, কিন্তু তারা কি ভূমিকা ভূমিকা রেখেছে।
সেই স্বাধীনতার স্পিরিটকে বাদ দিয়ে বাংলাদেশ নামক রাষ্ট্র এইটা বিকশিত হবে, গণতান্ত্রিক হবে, উন্নততর অর্থনীতি করবে, কিভাবে করবে? এটা পৃথিবীতে কখনো হয় নাই।
তথ্য উপদেষ্টা বলেন, কিছু মহল তাদের স্বার্থের জন্য গণমাধ্যমের উপর হামলা করে। সম্প্রচার কমিশন অধ্যাদেশ ও প্রেস কমিশন অধ্যাদেশ পাশ করার আশ্বাস দেন তিনি।
তো এই দেড় মাসে আমি দুটো কাজ করে যাওয়ার চেষ্টা করব। একটা কাজ হচ্ছে সম্প্রচার কমিশন অধ্যাদেশ। দ্বিতীয় যে কাজটা করবার চেষ্টা করব সেটা হচ্ছে প্রেস কমিশন অধ্যাদেশ। এইটার মধ্যেই সাংবাদিকতা সুরক্ষার বিষয়টা নিয়ে আসতে হবে।
বিজেসির সম্প্রচার সম্মেলনে সাংবাদিকতার নীতি নৈতিকতা বইয়ের মোড়ক উন্মোচন করেন অতিথিরা। Zakia Akter, Channel I, Dhaka.